Good morning viewers, merry Christmas. আজকের ক্রিসমাসের দিনটাকে আমরা সবাই বাড়িতে অথবা বাইরে গিয়ে কোনো না কোনোভাবে সেলিব্রেট করে নিই। দিনটা ভীষণ আনন্দের দিন। সকালবেলায় আমরা একটু রেডি হয়ে সবাই চলেছি। আমি, শেফু, অয়েলিশা, সিড, সিডের এক ফ্রেন্ড, আমরা চলেছি একটি চার্চেতে। চার্চে আমাদের একটি ইনভিটেশন আছে, তো সেখানে আমরা বেরিয়ে গেলাম সকালবেলায়। তো সকালবেলাতে আমরা অটোতে করেই সবাই মিলে চার্চেতে গেছি। চার্চে চলে এসেছি, চার্চের বাইরেতে দাঁড়িয়ে রয়েছি, এবার ভেতরে প্রবেশ করছি।
যারা যারা চার্চের গাড়ি করে এসেছে তারা কেউ বাইরে মাঠে বসে থাকবে না, সকলে চার্চের মধ্যে যাবে।
কেউ জানে আপনারা কেন যিশুর নাম বলিয়ে সিস্টার, আপনি গিফট পাবেন, বলুন জোরে।
সিঁড়ি দিয়ে গিয়ে অ্যাসেম্বলি, সেখানে প্রোগ্রাম হচ্ছে। বাইরেটাতে আমরা একটু ঘুরে নিচ্ছি। বিশাল বড় এরিয়া জুড়ে এই চার্চ। আর এখানে একটি ক্যাকটাস গাছ খুব চোখ আকর্ষণ করলো আমার। খুব সুন্দরভাবে ক্যাকটাস গাছটাতে এরকম pink pink।
Hello viewers, welcome to my channel Explore Caty. চলে এসেছি আজকে মেরি ক্রিসমাস সেলিব্রেশন করতে একটা চার্চে এসেছি, সবাই এসেছি। এই যে দেখে নাও, পেছনে দাঁড়িয়ে আছে শেফু, দাঁড়িয়ে রয়েছে অয়েলিশা দাঁড়িয়ে রয়েছে। তো এত সুন্দর ওয়েদারটা, ক্লাউডি ওয়েদার, মাঝে মাঝে সূর্য উঠছে, মাঝে মাঝে উঠছে না, আর যেন মনে হচ্ছে সবুজে ঘেরা দার্জিলিংয়ে চলে এসেছি। খুব প্রচণ্ড প্রচণ্ড এনজয় করছি। আর আগেই বলে রাখি, এই ভিডিওটা যখন তোমাদের শেয়ার করছি, আর একটা ভিডিও আজকে আপলোড করছি, সেই ভিডিওটা আপলোড হয়নি, যার জন্য দিতে পারিনি।
এগিয়ে চলেছে একটি বুক স্টলের দিকে। বুক স্টলেতে বিভিন্ন বুকস, পবিত্র বাইবেল, ক্যালেন্ডার, এগুলো সমস্ত কিছু ডিসপ্লে করা রয়েছে। বুকসগুলো একটু ঘেটে নিলাম। চারিদিকে সবুজে ঘেরা এই চার্চের পরিবেশ এবং সেই গাছগুলোকে প্রচণ্ডভাবে বোঝাই যাচ্ছে যত্ন করা হয়।
তোমাদের বোনের এক ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড, ক্লাসমেট, তার তারা মানে তার যে ফাদার আছেন দাদাই চার্চের প্রিস্ট, তো সেই হিসেবে ইনভিটেশনে আমরা আজকে এসেছি চার্চে। এখন চলেছি হোস্টেলে। দারুণ ভালো লাগছে আজকের দিনে, ক্রিসমাসের দিনে একটু চার্চ ভিজিট করতে পেরে।
এই মুহূর্তে আমরা সবাই এগিয়ে চলেছি হস্টেলের দিকে। হস্টেলেতে মেলভিনের মাম্মা মানে ভাবি ওয়েট করছে আমাদের জন্য। তো সেখানেই
মেলভিনের মাম্মা, এই যে ভাবি, তো ভাবির সাথে দেখা হলো। মেরি ক্রিসমাস, আমরা সবাই সবাইকে উইশ করে নিয়েছি, দেখা হয়ে গেছে। চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখা যাক যে সেখানে কি অপেক্ষা করছে আমাদের জন্য। Let's go.
বেশ বড় একটা হল ঘরেতে আমাদের বসার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। শেফু একটু চেয়ারগুলোকে রেডি করে নিচ্ছে, সবাই একে একে বসছে।
একটা হল ঘর, এই হল ঘরে ভাবি বললো আমাদের, আমরা বসেছি একটু ওয়েট করছি এখানেতে, আরও বন্ধুরা আসবে, অয়লিশার আরও ফ্রেন্ডেরা আসবে। তো এই হল ঘরটাতে আমরা ওয়েট করছি এবং কিছুক্ষণের মধ্যে ইভিনিংয়ে থাকার জন্য ভাবি বলছে, সেখানে ইভিনিংয়ে অনেক লাইটিং এইগুলো সমস্ত কিছু কাজ হবে। দেখা যাক ইভিনিং পর্যন্ত যদি থাকতে পারি, ভীষণ ভালো লাগবে।
এক ফাঁকে একটু হস্টেলে ঘুরতে চলে এসেছি। হস্টেলের এটা বাস্কেটবল কোর্ট, বিশাল বড় এরিয়া জুড়ে এই বাস্কেটবল কোর্ট এবং চারিধার দিয়ে পাশে পাশে রুমগুলো সমস্ত পরপর রয়েছে। এই রুমগুলো দিয়ে ঘিরে ছাদে যাওয়ার সিঁড়ি, টপ ফ্লোরেতে ছাদেতে সেখানে প্লেন টেক অফ এগুলো সমস্ত কিছু দেখা যায়। খুব কাছে দমদম এয়ারপোর্ট এখানে।
দারুণ ভালো লাগছে, মনটা একদম প্লিজড হয়ে যাচ্ছে ক্রিসমাসের দিনে। আজকে প্রপার প্রপার এনজয়মেন্ট পেলাম। ক্রিসমাসের দিনে চার্চে এসেছি, জেসাসের সঙ্গে মানে জেসাসের একদম সামনে দাঁড়াতেও পারলাম, সমস্ত ভিড়ের মধ্যে পেলাম, খুব ভালো লাগে। চার্চে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে, রান্না হচ্ছে, সেটা হচ্ছে এইরকম একটা প্যাসেজ, এখানে রান্না হচ্ছে। এই সমস্ত কন্টেনারেতে খাবারগুলো ঢেকে রাখা হচ্ছে, কন্টেন করা হয়েছে। এটা হচ্ছে
বন্ধুরা, এই যে রিক্সাটি দেখছো, রিক্সাটি এখানে প্রচন্ড যত্ন করে এইভাবে রাখা রয়েছে। এটি একটি স্মৃতি। প্রাক্তন যিনি বিশপ তিনি এই রিক্সায় করে কলকাতায়, পুরনো কলকাতায় যাতায়াত করতেন। তাই রিক্সার সঙ্গে আমি কিছু ফটো পিক করে নিচ্ছি। আর এইবার অ্যাসেম্বলি যেটা আছে সেই অ্যাসেম্বলিতে আমরা যেতে চলেছি। সেখানে হচ্ছে প্রোগ্রাম, বিভিন্ন রকম অনুষ্ঠানের অ্যারেঞ্জ করা রয়েছে। বিশাল বড় অ্যাসেম্বলি এবং সেই অ্যাসেম্বলি জুড়ে দেখো দেখতে পাবে তোমরা যে কিভাবে সবার ভিড় ভিড় হয়েছে, প্রচুর প্রচুর মানুষের সমাবেশ এখানে অ্যাসেম্বলিতে। এই যে এটা স্টেজ, স্টেজের মধ্যে পারফর্ম হচ্ছে এবং মেঝেতে সকলে বসে রয়েছে।
ডাইনিং টেবিলে এইভাবে অ্যারেঞ্জমেন্ট করে নেওয়া হলো। এখানে লাঞ্চটা কমপ্লিট করা হবে, সেই জন্য একটু সাজিয়ে নেওয়া হয়েছে।
ভাবি বললেন একটু ছাদে গিয়ে দেখে আসতে। এয়ারপোর্টের ভীষণ কাছে কাছটা দেখা যায় ছাদ থেকে, তাই ছাদে চলে এসেছি। বিশাল বড় ছাদ, অনেকটা উঁচুতে টপ ফ্লোরে আমরা চলে এসেছি সিঁড়ি দিয়ে উঠে। আর এই যে ছাদটা দেখছো বন্ধুরা, এখান থেকে দেখো দমদম এয়ারপোর্ট কত ক্লোজলি দেখা যায়। এয়ারপোর্টের এটা রানিং এরিয়া, সেই রানিং এরিয়াটাই ছাদ থেকে আমরা দেখছি সবাই মিলে। এখান থেকে প্রচন্ড ক্লোজেতে দেখা যাচ্ছে এবং প্লেন টেক অফ এগুলো সমস্ত কিছু দেখা যায়।
এই মুহূর্তে চার্চ থেকে আমরা ছাদে চলে এসেছি। যে ভিউটা তোমাদের সঙ্গে ফ্রেন্ডস শেয়ার করছি সেটা হচ্ছে দমদম এয়ারপোর্টের রানওয়ে এরিয়াটা। রানওয়ে এরিয়ায় ছাদ থেকে ভীষণ ক্লোজলি দেখা যায়। কিছু বিশাল বড় এরিয়া নিয়ে এই রানওয়ে জায়গাটা রয়েছে।
ভাগবে দেখো কি জোরে দৌড়বে।
প্লেনটা টেক অফ করছে এখন স্লো মোশনে।
এইদিকে লাঞ্চ রেডি হয়ে গেছে, তাই আবার আমরা হোস্টেলের হল ঘরেতে এগিয়ে আসছি ডাইনিংয়েতে। আর যাওয়ার পথে এই দেখো এখানে চাষ হচ্ছে, স্পিনাচের চাষ হচ্ছে। এরকম বহু গাছে বহু সবজির এখানে চাষ হয়। তার মধ্যে স্পিনাচগুলো জাস্ট পাতাগুলো কচি কচি পাতা হয়ে আছে, সবুজে ঘেরা পাতা। এবং এখানে লাইন দিয়ে সারি সারি দেখো স্পিনাচগুলো কিভাবে খুব সুন্দরভাবে এখানে করা রয়েছে।
হয়ে গেছে, আর নেই মনে হয়।
আর লাগবে না, হয়ে গেছে।
আর লাগবে না। ওইখানে লাগবে।
এই পাস কর তো।
পাস করে, হ্যাঁ, অত এ করা ঠিক না।
লজ্জা হবে।
লাঞ্চেতে যেটা রেডি করা হয়েছে সেটা হচ্ছে যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দহি রায়তা আর চিকেন বিরিয়ানি। না বন্ধুরা, শুধু একা আমাদের জন্য নয়, আজকের দিনে এই মেরি ক্রিসমাসেতে চার্চেতে এই অ্যারেঞ্জমেন্ট করা হয়ে থাকে। And all the member those who are coming to the church, প্রত্যেকে এই খাবার মানে এই লাঞ্চ চাইলে খেতে পারবে। মানে আজকের এই শুভ দিনেতে কেউ অভুক্ত যাবে না এখানে এলে। তো সেই জন্য এখানে ভিড়ও প্রচণ্ড হয়। এখন অন্তত ইভিনিং পর্যন্ত এই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট থাকবে, যতক্ষণ না শেষ হয় ততক্ষণ সকলে খাবে। খাওয়া শেষে আমরা হাত ধুয়ে নিচ্ছি। হাত ধোয়া হয়ে গেলে এবারেতে বাড়িতে যাওয়ার জন্য যাত্রা শুরু করা হবে।
Viewers, Merry Christmas to all of you. So welcome to my channel Explore Caty. তো গতকালের ভিডিওতে আপলোড নিতে এত লেট হয়েছে যে আমি একটু দেরি করে ভিডিওটাকে আপলোড দিয়ে ভিডিওটাকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। তো গতকাল তো তোমরা দেখলে যে কেক বানিয়ে আমার কেক হয়ে গেল ফ্লপ। বাচ্চাদের তো কমিটমেন্ট করে ফেলেছি, তাহলে এখন কি পেনাল্টি দেওয়া যায় সেটাই হচ্ছে টেনশনের ব্যাপার। পেনাল্টি তো আমায় দিতেই হবে, তো সেই জন্য পেনাল্টি দিতে গিয়ে আজকে কি আয়োজন করেছি সেটা জানতে হলে অবশ্যই অবশ্যই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
ছোটদের ফ্লপ কেক বানানোর পর আজকে ক্রিসমাসে তাদের খাওয়ানোর জন্য একটা ছোট্ট অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছি। কড়াই দিয়েছি পেঁয়াজ কুচো, পেঁয়াজ কুচো হালকা করে ডুমো ডুমো করে কেটে ভেজে নিয়ে তার মধ্যে বিনস আর গাজর দিয়ে নুন দিয়ে একটু ঢাকা দিয়ে ভাপিয়ে নিলাম। ভাপিয়ে সফট হয়ে যেতে ওটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিয়েছি হলুদ, কিছু কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি ছটা ডিম। ছটা ডিম দিয়ে কড়ার মধ্যেই ডিমগুলোকে নেড়ে চেড়ে ভালো করে এইভাবে আমি ভেজে নিচ্ছি সবজিগুলোর সাথে। ডিমগুলো বেশ সফটভাবে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু আরও কিছু মশলা দিয়েছি, সেটা হচ্ছে গিয়ে আমাদের তন্দুরি চিকেন মশলা সেটা দিয়েছি, আর দিয়েছি একটু ভিনেগার আর একটু সয়া সস। হ্যাঁ, এতক্ষণে তো তোমরা বুঝতেই পারছো যে আমি তাহলে আজকে কি পেনাল্টি দিচ্ছি, রাইট? তোমরা ঠিকই ধরেছো, নুডলস বানিয়ে নিচ্ছি। এক কড়া নুডলস, একটা বড় প্যাকেটের নুডল বয়েল করে রেখেছিলাম, আর সেটা দিয়ে ভালোভাবে নুডলসগুলোকে নেড়ে চেড়ে বানিয়ে নিচ্ছি। বারান্দাতে আমি নুডলসগুলোকে একটা ডেচকিতে নিয়েছি। দেখো ধোঁয়া বেরোচ্ছে, গরম গরম নুডলস। আর এই রেডিমেড প্লেট রয়েছিল বাড়িতে, সেই প্লেটগুলোকে সাজিয়ে নিয়েছি। টোটাল আটজন এসেছে, আটজনের প্রোগ্রাম হচ্ছে।
এই আটজনে খাওয়া দাওয়া করবে। আর রেখেছি পাঁচ টাকা দামের আটটা কেক নিয়ে এসেছি। এই কেক আর নুডলস, এই সামান্যতম অ্যারেঞ্জমেন্ট দিয়েই হই হুল্লোড়, আনন্দ, গল্প, খেলাধুলো, এইগুলো দিয়ে আজকে ওরা সেলিব্রেশনটাকে কমপ্লিট করে নিচ্ছে। তো গরম নুডলসগুলো তো রেডি করছি বারান্দাতে, আর ওদের বলেছি সবাই এক একজন একজন করে চলে এসো, এসে খাওয়া দাওয়া করে। নুডলসটা একটু চেক করে নিয়েছিলাম অলরেডি, যেহেতু তান্দুরি চিকেন মশলা দিয়েছি সেই জন্য ফ্লেভারটা মানে গন্ধটা তো খুব সুন্দর হয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ খেতেও ভালো হয়েছে। তো যাকে ওরা অন্তত খুশি হলে সেটাই আমার কাছে অনেক বেশি প্রাপ্য আজকের দিনে। ছটা প্লেট সাজিয়ে নিয়েছি অলমোস্ট, এবারেতে সব লাইন দিয়ে রয়েছে, ধাক্কাধাক্কি করছে, এবার একে একে সমস্ত নিয়ে নেবে। লাইলা লাফালাফি করছে, ভাবছে মাম্মা কি খাবার বাড়ছে যদি আমাকেও দেয়, কিন্তু না বন্ধুরা, ওকে একদম দেবো না। আমি ওর জন্য কিন্তু ভীষণ রেস্ট্রিকশানে রাখি ওকে, ওর খাওয়া দাওয়া প্রপার দিই, যার জন্য বলতে নেই গনুর আশীর্বাদে তোমাদের সকলের ভালোবাসা ওর কখনো কিচ্ছু পটি পর্যন্ত কোনো রকমভাবে কোনো প্রবলেম হয়নি। ওর ডিম সেদ্ধ আছে, সেই ডিম সেদ্ধটা দিয়ে কমপ্লিট করে নেবে ও রাত্রের ডিনারটা। এতক্ষণে তো রেডি হয়ে প্লেট রেডি হয়ে গেছে, সবাই একে একে মেরি ক্রিসমাস উইশ করে সমস্ত খাবারগুলো নিচ্ছে।
নাও, মেরি ক্রিসমাস খাও। Thank you. খাও, পাঠা পাঠা। এসো, এনো মেরি ক্রিসমাস খাও, ওটা পকেটে রেখে দাও। অহনা আয়, এনো মেরি ক্রিসমাস খাও।
Merry Christmas.
Thank you. কে আছে? Thank you. এই আর কে আছে তোরে?
না।
শেষ হয়ে গেছে? ঠিক তো, ভালো করে ধর। বল চাউমিনটা কেমন হয়েছে সবাই বল। আছে এত সুন্দর এই গেট টুগেদারটা এনজয়েবল ছিল যে ওরা ছোটরা এক জায়গায় একটু টুকটুক করে খাবে, সেটাই আনন্দ ছিল। তো বিশাল কিছু আয়োজন করতে পারিনি আমি, বাট এই যে ওদের মুখের হাসি, এটা আমার কাছে অনেক অনেক প্রিসিয়াস। তো এইভাবে নুডলসটাই বানিয়েছি, মানে চাউমিন বানিয়েছি, আর চাউমিন আর একটা ছোট্ট কেক, সেই দিয়েই আজকে ওদের গেট টুগেদারটাকে কমপ্লিট করছি। আবার তো এটা ওটা অকেশন থাকলে তখন মাঝে মাঝে হয়, সেলিব্রেশন থাকবেই। তো আজকের জন্য এইটুকুই করে সবাই ক্রিসমাসেতে বাড়ির মধ্যেই আনন্দ করে নিই।
না না।
সব আনন্দ করছো তো, খুশি হয়েছে তো?
And Sigma male never eats on bed.
হ্যাঁ, খুব simple Celebration, কিন্তু তবু এক জায়গাতে হচ্ছে, এটাই Ananda.
Sigma male never eats on bed. Sigma sigma.
বুঝবি না?
খাটে খাইনি আমি। আমি তো না। আমিও না।
ভালোবাসিস না চাউমিন না?
হুম, কিন্তু আমি এটা এখন খেয়ে নিলে রাত্রে না খেতে পারলে তখন আবার বাড়িতে ছাড়বে।
ভালো তো, নাই বা খালি খেলি কি হবে?
বাড়িতে ছাড়বে না।
বাড়িতে কি টেস্টি রান্না হয়েছে?
খাইনি তাই বলছি, যেগুলো খেয়েছি
কমিটমেন্ট ফেল করে পেনাল্টি দিলাম এইভাবে আজকে। আর অহনা যেটা বানিয়েছে, অহনা আর ওর ভাই দুজনে মিলে এটা বানিয়েছে, এরকম ভাবে সুন্দর ডেকোরেট করে এটাকে এরকম ভাবে একটা এরকম এ বানিয়েছে, কোন বানিয়েছে, কোন বানিয়ে এখানটাতে এরকম ফ্লাওয়ার মোটিভে একটা আটকে দিয়েছে, আর ভেতরেতে পুরোটা ভর্তি করে বিভিন্ন রকমের টফি চকলেট এগুলো দিয়ে এটাকে এ করেছে, খুব সুন্দরভাবে বানিয়েছে।
যেগুলো খাইনি সেগুলো দিচ্ছি, খেয়েছি সেইগুলো আমি নেবো, সেগুলো আমি নেবো।
আমাদের তো ক্রিসমাস এইভাবে সেলিব্রেশন হলো, ভীষণ আনন্দ করলাম। গুড নাইট বন্ধুরা, সবাই ভালো।